তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ রাজু সাউন্ড ধাত্রীগ্রাম, যে নতুন তিরিশটা বলছিলাম, তো কাজ চলছে। তো ভিডিওটা একটা অন্যরকমভাবে ভিডিও, মানে ক্যাবিনেটটা হওয়া পরে ফিল্ড চেক করিনি, একবারে ডাইরেক্ট ফিল্ডে যাচ্ছে বহরকুলি পিকনিকে, পয়লা মাঘে ফিস্টি। তো আজ কাল কম্পিটিশন আছে একটা, তো ধাত্রীগ্রামের রাজু সাউন্ডটা চেক করার সময় হয়নি, তো একদম নতুন ফিল্ডে পাঠিয়ে দিচ্ছে ফার্স্ট ফিল্ড। তো ফিল্ডে দেখতে পাবে ভিডিওর মধ্যে কেমন বাজছে রাজু সাউন্ড ধাত্রীগ্রাম। তো এটা মলয় মিস্ত্রি বাড়িতেই কাজটা হচ্ছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো একবারে ফিল্ডে ভিডিওটা, বড়কুলি রাজু সাউন্ড।
এতদিন তোদের খোলা আকাশে ঘুড়ির মতো উড়তে দিয়েছিলাম দিয়েছিলাম তাই বলে নিজেকে খোলা আকাশের পাখি মনে করেছে করেছে ভুল করেছে। আপনার ফেলে এমন উঠিয়ে দেবো না দেবো না মাইক ব্যবসা ছেড়ে ব্যবসা ছেড়ে বাড়ির সামনে চট বিছিয়ে বিছিয়ে ষোলো পয়সার চপ বিক্রি করতে হবে, মনে রাখিস। এরপর আমার সামনে আসবি না, আসবি না। পরের বারে এলে এলে কেউ বাড়ি ফিরবে না। রাস্তা থেকে সরে যা। Raju sound, Raju sound, Raju sound, Ratigram, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
হাঁটু ছেঁড়া প্যান্ট পরে প্যান্ট পরে।